পাটুলি মোড় থেকে মিছিল এগিয়ে চলেছে গাঙ্গুলি বাগানের দিকে। যত এগোচ্ছে ততই কিন্তু পরিচিত মুখগুলো আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে অন্যতম আমরা দেখতে পাচ্ছি দাদাকেও দেখতে পাচ্ছি, আজকে আপনিও মিছিলে সামিল হয়েছেন। নারীদের এই যে যেভাবে নারীদের ধর্ষিত হতে হলো এবং তার প্রতিবাদী আপনাদের মিছিল, ইউটিউবাররা বা কন্টেন্ট ক্রিয়েটারদের কি উচিত মানে দরকার ছিল না করা?
হ্যাঁ, অবশ্যই দরকার ছিল। কন্টেন্ট ক্রিয়েটাররা তো সমাজেরই লোক, তো সমাজের ডাকে তারা নেমে আসবেন এটা হতে পারে না।
হুম হুম
তো তাদের যেহেতু প্রচুর ফলোয়ার আছে, অনেকেই ফলো করেন, তারা দৃষ্টান্ত স্থাপন করতে পারেন, যেটা আজকে করে দেখাচ্ছেন তারা।
হুম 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 হুম। আচ্ছা,
I want, we want, দিকে দিকে একটাই স্বর, দিকে দিকে একটাই স্বর।
সমীরণ বলে ইউটিউবার।
আজকে এই মিছিল আপনারা সকলে যে এসছেন, খুব ভালো লাগছে দেখে। মেরুদণ্ড, আমরা সমস্ত রঙের ভয় কাটিয়ে, সমস্ত চোখরাঙানি কাটিয়েও আজকে এখানে আছি, কারণ আমাদের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি। যারা মনে করেন যে সোশ্যাল মিডিয়ার লোকেরা শুধুমাত্র ইউটিউবে এসে কথা বলে, ইনস্টাগ্রামে কথা বলে টাকা কামিয়ে বেরিয়ে যায়।
আচ্ছা, এবং আপনার দাবিটা কি আছে?
দাবিটা ন্যায্য বিচারের, যে স্লোগানটা উঠছে, we want justice, আমরা শুধু ন্যায় বিচার চাই, এর বেশি তো কিছু চাইনি।
মানে এই নিরাপত্তাটা কি মানে মহিলাদের ক্ষেত্রে আরো বাড়ানো উচিত বলে মনে করছেন?
না, নিরাপত্তাটা তো বাড়ানো অবশ্যই উচিত, কিন্তু তার আগে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ন্যায্য বিচার।
হুম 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 হুম
আইন তো আছেই, দেশে আইন যথেষ্ট ভালো ভালো আছে, সেগুলোর প্রয়োগটা নেই কেন? প্রয়োগটা কোথায় গিয়ে হবে? যদি ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয় তাহলে কি করে চলবে?
হুম হুম
এবং নিরাপত্তা বাড়ানোর চেষ্টা তো অবশ্যই করতে হবে, কিন্তু সেটার চেষ্টাটা শুরু করা উচিত আমাদের ঘর থেকে। আমাদের ঘরে বাচ্চাদেরকে, শিশুদেরকে, তাদেরকে শেখানো উচিত যে কোনটা খারাপ, কোনটা ভালো, কোনটা করা উচিত না।
একদম।
অন্যের ইচ্ছাকে সম্মান দেওয়াটা তাদেরকে শেখানো দরকার, যে না শুনে পিছিয়ে আসতে হয়, তাতে জোর করতে নেই, ঝাঁপিয়ে পড়তে নেই।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। বৃষ্টিও এসে গেছে, আপনারা আস্তে আস্তে ফিরে যান। যদি কোনো অসুবিধা হয় আমাদের।
এর আগে কখনো কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবারদের এরকম ইউনাইটেড ভাবে মিছিল করতে দেখেছেন?
না, এর আগে কখনো দেখিনি। আসলে আমাদের এখন পশ্চিমবঙ্গে যা হচ্ছে এই জিনিসগুলোই এর আগে কখনো হয়নি। সবকিছুই একটা নতুন কিছু হচ্ছে, যেটা এবার ইউটিউবারদের বা কন্টেন্ট ক্রিয়েটারদের বেলাও হচ্ছে।
বুঝতেই পারছেন একেবারে এই যে বিরল দৃশ্য আজকে আমরা দেখলাম, কন্টেন্ট ক্রিয়েটর বা ইনফ্লুয়েন্সার যারা, তারা একসঙ্গে আজকে মিছিল হাঁটছেন, তাদের প্রত্যেকের একটাই স্বর, জাস্টিস ফর RG Kar. সেই দাবিতেই কিন্তু আজকে দেখতে পাচ্ছি মিছিল এগিয়ে চলেছে গাঙ্গুলি বাগানের দিকে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।